Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বাজে এগারোটা দশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করলাম। সকালবেলাতেই ভাত বানিয়ে ফেলেছি। আজ সকালে জলখাবারে যা যা খেয়েছি, ভাত, মুসুর ডাল সিদ্ধ, সাথে ডিম সিদ্ধ ছিল, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি। মাম্মাম আজকে গেছে কলেজে, ওরা যে ফর্ম ফিল আপ আছে সে কারণে সকালবেলাতে একটা রুটি করে ডিম মাখিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েই ও চলে গেছে। আমার আর বাবুর জন্য দুটো ডিম সিদ্ধ করেছি, মুসুর ডাল সিদ্ধ করেছি, ভাত আলু সিদ্ধ ছিল, সেটাই হচ্ছে জলখাবার। তো গতকাল রাত্রিবেলাতে তো বৃষ্টি হয়েছে, দই পেতেছি, সকালবেলা উঠে দেখি দইটা ঠিকঠাক মতো জমেনি। ইলেকট্রিক কেটলের মধ্যে জল গরম করলাম, করে এই হটপটটা নাবিয়ে ওর মধ্যে গরম জলটা দিয়ে দইয়ের বাটিটা বসিয়ে রেখেছিলাম। এখনও দেখছি একটুখানি বাকি আছে, আর ঘন্টাখানেকের মধ্যে হয়তো হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলার কাজকর্ম তো সবটাই কমপ্লিট করা হয়ে গেছে। চলে এসেছি এখন একটুখানি গ্রিন টি খাবো। জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, মামামও বেরিয়ে গেছে, আমি বাড়িতে একদমই একা। গ্রিন টিটা খাবো, তারপরে সংসারে কাজকর্মতে হাত দেবো। শ্রীময়ী ক্রিয়েশন থেকে তুমি আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তুমি আমার ভ্লগ দেখো নিয়মিত, কিন্তু কমেন্ট করা হয় না। তবে আমি যে কতটা ছোট জায়গার মধ্যে কতটা কষ্ট করে থাকি, জায়গাটা যদি একটু এক্সটেন্ড করা যেত তাহলে আমার অনেকটা সুবিধা হতো। একদম ঠিক বলেছ গো, আমি নিজে জানি যে আমি কিভাবে চারিদিকটা গুছিয়ে নিয়ে থাকি। এক্সটেন্ড করার মতো আর সেরকম কোনো ব্যাপার নেই, সে কারণেই কিছু করা হয় না। তবে আমি মনে করি এটাই যে জায়গা ছোট হোক বা বড় হোক, একটু বুদ্ধি খাটিয়ে যদি গোছানো যায় তাহলে ছোট জায়গার মধ্যে অ্যাডজাস্ট করাটা অসম্ভব কোনো ব্যাপার নয়। অভ্যাসটা যদি অগোছালো করে রাখার হয় তাহলে দেখবে বড় বড় জায়গা যারা থাকে সেখানেও চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। কিন্তু যদি আমার অভ্যাস থাকে যে আমি প্রতিটা জিনিস যত্ন সহকারে সুন্দর করে গুছিয়ে রাখবো, তাহলে অনেক ছোট জায়গার মধ্যে সুন্দরভাবে যেগুলোকে গুছিয়ে রাখা যায়। আমার তো তাও বড় একটা ঘর, একটা ছোট ঘর, ছাদটা যাই হোক যেরকমই হোক, আছে এমন বহু মানুষ আছে যারা একটা ঘরের মধ্যে থাকে, সেখানেই একটা সাইডে রান্নাবান্না করে, ব্যাস ওটুকুনি। তার মধ্যে কি তাদের সংসার চলছে না? নিশ্চয়ই চলছে। আমি সব সময়তে ওপর দিকে দেখার থেকে নিচের দিকটা দেখে নিয়ে নিজের পরিস্থিতিটা কল্পনা করি, কারণ আমি মনে করি ভগবান আমাকে যেটুকুনি দিয়েছে, যা দিয়েছে, সেটুকুনিতেই সন্তুষ্ট থাকাটা যথেষ্ট। এমন তো অনেক মানুষ আছেন, আমার যা আছে তাদের কাছে সেটুকুনিও সুবিধা নেই। তারা কি চলছে না? তাদের কি দিন কাটছে না? অবশ্যই কাটছে। মানুষের চাহিদার কোনো শেষ নেই, আজকে এটা তো কালকে সেটা। সুবিধা পেতে পেতে মানুষ এমন জায়গায় পৌঁছে গেছে, তো একটু এদিক থেকে ওদিক যদি পরিস্থিতিটা বদলে যায় তখনই সে হতাশ হয়ে পড়ে। তবে আমি জীবনে চলার পথে একটা জিনিসই চিন্তা করি, আমার থেকে কম সুবিধাপ্রাপ্ত এমন অনেক মানুষ আছে, তারা যথেষ্ট ভালোভাবে শান্তি করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে থাকে। আমার তো এটুকুনি অন্তত আছে, আমি কেন পারবো না? আমি জানি আরও বেশি জায়গা হলে আরও সুন্দর করে আমি সাজাতাম, আরও দুটো একটা ওয়ার্ড্রোপের আমার দরকার হতো। তৎক্ষণাৎ ওটাই চিন্তা করি, দরকারের তো শেষ নেই। যে জিনিসটাই আমি কিনে আনবো না কেন, আজ নয়তো কাল সেটা ঠিক ভরেই যাবে, তখন মনে হবে আরও দরকার। ছোট জায়গার মধ্যে ওই যে যেটা বলছিলাম, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে পরেই সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আমার বেডরুমে যে ওয়ার্ড্রপটা তোমরা দেখতে পাও, সেই ওয়ার্ড্রপটাতে একটা জায়গাতে মামামের পুরো জিনিস থাকে, আর একটা জায়গার মধ্যে আমার আর বাবুর দুজনের জিনিস ভাগ করা থাকে। আর ওপরে যে চারটে ক্যাবিনেট দেখতে পাও, তার মধ্যে আমাদের তিনজনের আলাদা আলাদা জিনিস আছে, আর একটার মধ্যে আমাদের এক্সট্রা কিছু জিনিসপত্র থাকে। তো আমরা কি করি, যখন গরমের সময় যে জামা কাপড়গুলো পরি সেগুলো আলমারিতে নিচে নামাই, আর শীতের জিনিসগুলো ওপরে রাখি। আবার যেই শীত পড়বে তখন গরমে পরার জিনিসগুলোকে ওপরে তুলে দিই, শীতের জিনিসগুলোকে নিচে নামিয়ে দিই। শীতে পরার পোশাক, গরমে পরার পোশাক দুটোই তো আলাদা আলাদা এরকমভাবে বক্সে করে আমার রাখা আছে। প্রত্যেকের আলাদা আলাদা ক্যাবিনেট আছে, যে যার নিজের মতো যেটা প্রয়োজন সেরমভাবে আমরা নামিয়ে নিই। যেমন ম্যাক্সিমাম আমরা ফুল স্লিভ সালোয়ার বলো বা শালের যে কুর্তি টুর্তি যেগুলোই পরি না কেন, সেই সমস্তগুলো কিন্তু গরমকালে তো আমাদের কাছে ইউজলেস, যেটা শীতকালে প্রয়োজন। জ্যাকেট, সোয়েটার, যে কোনো উলেন জিনিস সব কিছুই, তো সেই সমস্তগুলো আলাদা আলাদা বক্সে করে আমাদের যার যার ক্যাবিনেটের মধ্যে আলাদা করে রাখা আছে। আমি যদি সবটা নিয়ে একসাথে মিলিয়ে মিশিয়ে রাখতাম তাহলে দেখতে জিনিসগুলো সব ভজঘট হয়ে যেত, দরকারের সময় কিচ্ছু খুঁজে পাওয়া যেত না, সারাদিন ধরে হয়তো হাতড়েই যেতে হতো। কিন্তু আমি ঠিক ওই সিজন চেঞ্জের সময় সময়তে প্রতিটা জিনিস ওরমভাবে ভাগ ভাগ করে গুছিয়ে রাখি। আমার বক্স ডিভানের মধ্যে দুটো পার্ট আছে। একটা পার্টের মধ্যে আমার সমস্ত বেডশিট থাকে, বালিশের কভার, কুশন কভার বা তিনখানা বড় বড় সুটকেস রয়েছে। আমরা যখন বেড়াতে যেতাম তিনজনের তিনটে সুটকেস আলাদা করা রয়েছে। সেই সুটকেসের মধ্যে তিনজনের কম্বল রয়েছে, আরও এক্সট্রা যেগুলো জিনিসগুলো রয়েছে, যেগুলো একটুখানি সফট টাইপের জিনিস, উলেন জিনিস, সেগুলো আমি সুটকেসে ভরে রেখে দিয়েছি। আমার এক্সট্রা বহুদিন আগে যে জারদৌজি উঠেছিল সেই শাড়ি টাড়িগুলো সমস্ত পেটি করে করে আমার বক্স ডিভানের মধ্যে রাখা আছে। এমন অনেক শাড়ি আছে যেগুলো বর্তমানে আউট অফ ফ্যাশন, সেগুলোকে আমি কোনো কিচ্ছু বাদ দিইনি। কিন্তু কখনো কখনো দেখবে খেয়াল করে, আজকে যেটা ফ্যাশনে ইন না, আগামীকাল বা দু বছর পরে কিন্তু সেটা আবার ফ্যাশনের মধ্যে চলে আসবে। সুতরাং আমি জিনিসপত্র ওরমভাবে ফট করে ফেলে দিই না, রেখে দিই। কারণ আমাদের একটা টাইমে আমার মারা যখন ছোট ছিল তখন মারা বলতো যে, মারা যখন স্কুল কলেজে যেত তখন একদম চাপা পায়ের সাথে টাইট ওরকম টাইপের প্যান্ট পরতো আর ওপরে একটু শর্ট লেন্থ কুর্তি পরতো। আমরা তো ওরকম ভাবতেই পারতাম না। একটা টাইমে এমন সালোয়ার কুর্তি উঠেছিল যেগুলো একদম হাঁটুর নিচ অবধি, কিন্তু ওই ট্রেন্ডটা কিন্তু মাদের টাইমের ট্রেন্ডটা কিন্তু ফিরে এসেছিলো। আমরা যেগুলো লেগিংস পরি বা ওরকম শর্ট টাইপের কুর্তি পরি, তারপর প্লাজো পরি, সালোয়ার যেগুলো পরি, সুতরাং এরকম অনেক কিছুই আছে। আজকে যেটা আউট অফ ফ্যাশন, কালকে সেটা ফ্যাশনে ইন হতেই পারে। সেই জন্য জামা কাপড় আমি যেগুলো ভালো জামা কাপড় থাকে আমি ওরমভাবে বাতিল করে দিই না। আর এই তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্না অনেকটাই চলছে। পেঁপে দিয়ে আমি একটুখানি ডালমা বানালাম, যদিও আরেকটু সবজি থাকলে ভালো হতো। মুসুর ডাল যেটা সিদ্ধ করা ছিল সেটার মধ্যেই আমি পেঁয়াজ রসুন দিয়ে, লঙ্কা দিয়ে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা একটুখানি ভেজে নিয়ে পেঁপেটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, নিয়ে মুসুর ডালটা দিয়ে দিয়েছি। তা ডালমা বানাবার জন্য আমি এর মধ্যে অনেক রকম সবজি দিয়ে থাকি, যেমন ঝিঙে, পেঁপে, আলু, সজনে ডাঁটা কিছুই নেই ঘরে, খালি পেঁপে ছিল, পেঁপেটা দিয়ে বানালাম। মামাম ডালমা খেতে খুব ভালোবাসে। আর বানাবো কাতলা মাছ। তবে কাতলা মাছের যে প্রিপারেশনটা আজকে আমি করেছি, আমি নিজেও জানি না ওটাকে আমি কি বানিয়েছি। সত্যি কথা বলবো, প্রথমে ভেবেছিলাম যে আদা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে কাতলা মাছ যেরকম আলু দিয়ে কষা মতো বানায় ওই রকমই বানাবো। সে কারণেই মাছটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে রান্না করতে করতে মনে হচ্ছে যে আলু দিয়ে মাছের ঝোল আজকে আর খেতে ইচ্ছা করছে না। হঠাৎ করে কি করলাম জানো তো, লবণ হলুদ দিয়ে তো মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে ওই তেলের মধ্যে একটুখানি জিরে, শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটোটা তো বেটেছি, তার মধ্যে একটুখানি কাজু বাদাম, চারমগজ আর অল্প কয়েকটা রসুন দিয়ে দিয়েছি।
দিয়ে ওই জন্যেই দেখো মশলা বাটাটা সাদা সাদা, যেহেতু তলায় সর্ষের তেল রয়েছে আর মাছগুলোর মধ্যে হলুদ মাখানো ছিল, সেই জন্য একটু হলদেটে কালার চলে এসেছে। এরকম কোনো আমার চিন্তা ভাবনাই ছিল না, যেরকম মনে এসেছে করেছি, কিন্তু অপূর্ব স্বাদটা হয়েছে জানো তো। এর না আমি কোনো নাম জানি, না কোনো রেসিপি দেখে করেছি, আমার নিজের মন থেকে এসছে বানিয়েছি, কিন্তু খেতে দুর্ধর্ষ হয়েছে। তো যাই হোক, এটা সিস্টেম নয়, মাছগুলো নুন হলুদ দিয়ে মাখানো থাকলে পরে এই ঝোলের রং তো চেঞ্জ হবেই। তো ধনে পাতা দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়েছি, সামান্য একটুখানি ঘি আর গরম মশলা শেষে নামাবার আগে দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে আমাদের রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, এটা হচ্ছে ডালমা, মুসুর ডাল পেঁপে দিয়ে যেটা করা সেটাকেই আমি ডালমা বলছি। আর আর বানিয়েছি মাছের এই রেসিপিটা, আমি কোনো নাম বলতে পারবো না, এখন কাতলা মাছের কি বলবো আমি জানি না। তো যাই হোক, এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটা যখন আমি পরিষ্কার করি কয়েকটা ভাগে ভাগে তো করি। আগে মাইক্রোওভেনের সামনেটা আমি সব সময়তে মুছে পরিষ্কার করে নিই, তারপরে খাবার দাবারগুলোকে এই পাশটাতে নিয়ে এসে রাখি, তারপরে বাকি ওদিকটাতে পরিষ্কার করি। তবে এই মুহূর্তে তো আমি প্রতিদিনকার মতো কাউন্টার টপ আর ওই পিছনের ওয়ালটাই ক্লিন করব, কারণ গ্যাসের ওভেনটা গরম রয়েছে, ওটা আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করার পরে এবারে প্রত্যেক দিনের মধ্যে একটুখানি ফ্রেশ হয়ে নেব, নেয়ার পরে তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। আজকে কোনো ঘরেই কোনো ডাস্টিংয়ের কাজকর্ম আর করিনি, কারণ ঘরটা তো গতকাল করেইছিলাম, আর মামামের ঘরটা আজকে আর ডাস্টিং করতে আমার ইচ্ছা করছে না। বিছানাপত্র টত্র তো সকালবেলাতেই সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ওই ঘরে পুজো টুজো তো করা হয়েই গেছে। আজকে আর মন চাইলো না ওর ঘরটা ডাস্টিং করতে, সেটা যদি সম্ভব হয় আগামীকাল তো বৃহস্পতিবার, যদি শুক্রবারে হয় তাহলে শুক্রবারে করব। ছোটোবেলা থেকেই একটা অভ্যাস আমার আছে, সেটা হচ্ছে, জানি না সেটা বদ অভ্যাস কি না, মন না চাইলে পরে আমি কখনোই কোনো কাজ করতে পারি না। সেই কাজটা হয়তো ওই দায়সারাভাবেই হবে, ভালো লাগাটা থাকবে না। আমি প্রত্যেকটা কাজের মধ্যে থেকেই নিজের ভালো লাগাটাকে খুঁজে নিই, শখ করে করি, ভালো করে করি আর দায়িত্ব সহকারে করি। প্রত্যেকটা কাজ আমি এমনভাবেই করি যাতে দ্বিতীয়বার কোনো দ্বিতীয় মানুষকে সেই কাজে হাত না দিতে হয়। জোর করে করলে হয়তো সেই কাজটা দায়সারাই হবে। সে কারণে মন না চাইলে আমি কোনো কাজ কোনো সময়তেই করি না। হয়তো সেই সময়ের জন্য ছেড়ে দিই, আধা ঘন্টা এক ঘন্টা পরে যদি আবার মনে হয় তখন করি, কিংবা পরের দিন। এমন তো কোনো ব্যাপার নেই যে এই মুহূর্তে না করলে পরে একদম মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
সেই রকমই ধরতে পারো। আজকে আমার একদমই মন নেই মামামের ঘরটা ডাস্টিং করার, আমি করিনি। হ্যাঁ, খুব অপরিষ্কার থাকলো, নিজে কোনো সময় একটা অপ্রস্তুতে পড়ে যেতে পারি, সেরকম অবস্থা থাকলে তো করতেই হবে। আমার ঘরে কোনো কোনা কোনো জায়গা কখনোই সেরকম থাকে না যে একদিন যদি আমি ডাস্টিং না করলাম বা একদিন যদি আমি এই কাজটা না করলাম তাহলে হঠাৎ করে আমি অপ্রস্তুতে পড়লেও পড়তে পারি। আমি সেরকমভাবেই চারিদিকটা সব সময়তে খেয়াল রাখি। আমি তোমাদেরকে বলেইছি যে পরিষ্কার জায়গা যেমন আমি দ্বিতীয়বার পরিষ্কার করি না, তেমনি বেগার খাটনিও আমি পছন্দ করি না, তেমনি ইচ্ছা যদি না করে জিনিসপত্র আমি সেরকমভাবেই গুছিয়ে রাখি যাতে আমাকে কখনো কোনো পরিস্থিতিতে অপ্রস্তুতে পড়তে না হয়। দুপুর দেড়টা মতো বাজে, বাবু এসে গেছে। আমার আর বাবুর দুজনের থালাটা সার্ভ করে নিচ্ছি। আর মামামের সাথে এইমাত্র ফোনে কথা হলো, ওর আস্তে আস্তে একটুখানি দেরিই হবে। তো এইখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি। কাউন্টার টপ গ্যাসের ওভেন মোছার সময়তে তো গ্যাসের ওভেনের ওপরে ছোট্ট একটা কড়াই তোমরা দেখেছিলে, ওটা তেলের কড়াই ছিল, ওটা রেখে দিয়েছিলাম পাঁপড় ভাজার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সমস্তটা সরিয়ে গ্যাসের ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নেব। তো চলো লাঞ্চটা সেরে ফেলি, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে বিকালে। এতক্ষণ পর্যন্ত তোমরা যে সকল বন্ধু আমার সাথে রয়েছো তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। মাম্মাম বিকালবেলা সাড়ে চারটে নাগাদ এসছে, তারপরে খাওয়া দাওয়াটাও করেছে, ওই সন্ধেটা লাগিয়ে দিয়েছে, সে কারণে আর সন্ধেবেলাতে আমি জামা কাপড়টা ছাড়িনি। আর ও সন্ধে টন্ধে লাগিয়ে দিয়ে ওই ঘরে পড়তে বসে গেছে। এই মুহূর্তে বাবুও বাইরে। আর আমার এটা আটার ডাব্বা, এর মধ্যে যেটুকুনি আটা ছিল বড় আটা মাখার বাটিতে তুলে নিয়েছি, আর একটু গুঁড়ো আটা রুটি বেলার জন্য একটা টিফিন বক্সে ভরে নিয়েছি। দিয়ে আটার ডাব্বাটাকে মেজে ঘষে একেবারে উপর করে দিয়েছি। আটা আনতে লাগবে, তবে রাত্রিবেলা তো বাবু আর আনবে না, আগামীকালই আনবে, সে কারণেই আজকে মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম। জল যেটুকুনি ঝরার ঝরে যাবে এই রাত্রিতেই, সকালবেলা ভালো করে মুছে টুছে একদম ফ্রেশ আটা ওর মধ্যে ঢেলে দেবো। নিজের জন্য একটুখানি চা বানাচ্ছি, একটু চিনি দিয়ে চা খেতে ইচ্ছা করছিল। রাত্রিবেলাতে ওই আটা একটুখানি ছিল যে আটা মাখার বাটিতে ঢেলে রেখেছি, আটাটা মেখে কয়েকটা রুটি বানাবো আর একটুখানি সবজি বানিয়ে নেব। বাকি আটা মাখাটুকুনি থাকবে, যদি আগামীকাল সকালবেলাতে জলখাবারে রুটি বানাই তাহলে ওটা দিয়ে রুটি হয়ে যাবে। তো চলো একটুখানি চাটা খেয়ে নিই।
আটাটা মেখে রেস্টে রেখে দিয়ে এসেছি, আর আলু কেটে রেখে দিয়ে এসেছি, একটু তরকারি বানাবো। ভাবলাম আমার এই আলমারির এই একটা তাক একটুখানি গুছিয়ে নিই। একদিনে পুরো আলমারিটা গোছানো একটা সময়ের ব্যাপার তো আছেই, একটা বড়সড় হেডেক হয়ে যায়। সে কারণে আমি একটা একটা তাক করে সব সময়তে গোছাই। আমার আলমারি সব সময় একদম টিপটপভাবে গোছানো থাকে, কোনো জিনিসটা এলোমেলোভাবে থাকে না। আমি অপেক্ষা করি না পুরো আলমারিটা ওলটপালট হওয়ার জন্য। একটা দুটো জিনিস একটু এদিক ওদিক হলে পরেই সাথে সাথে আমি গুছিয়ে নিই, যেমন আজকে করছি। দুটো একটা কুর্তি আমি বের করেছিলাম, সেগুলো কাঁচা ধোয়া হয়েছে, তারপর আয়রন করে ঠিক মতো যদি ভাঁজে ভাঁজ করে না রাখি তাহলে সেটা সেকেন্ড টাইম আবার পরার সময়তে ফিরে আয়রন করতে লাগবে, ওই জন্য ওপর ওপরভাবেই রেখে দিয়েছিলাম। তো সমস্ত কিছুটা গুছিয়ে নিচ্ছি। যে তাকটা আমি যখনই গোছাই তখন সবটা ভালো করে নামিয়ে একবার মুছে পরিষ্কার করে নিয়ে, তলায় এটা কিন্তু একটা পুরনো চাদর, যে চাদরটা দীর্ঘদিন ধরে ব্যবহারের পরে রঙটা একটুখানি ফিকে হয়ে গেছে, একদম চাদরটা শক্তপোক্ত গোটা রয়েছে। আলমারি সুন্দরভাবে সাজানোর জন্য নিত্য নতুন বাজারে অনেক অর্গানাইজার আছে, কিন্তু আমার সেরম কিছু নেই। এই যে অর্গানাইজারটা দেখছো, এটাও আমি নিজে কিনিনি, এটা আমার মায়ের। মা কিনেছিল মায়ের কিছু জিনিস মানে সায়া রাখার জন্য, মধ্যে সায়া রেখে মার একটুখানি জিনিসটাতে অসুবিধাই হচ্ছিল, তাই এটা আমাকে দিয়ে দিয়েছে। এর মধ্যে যে কটা খাপ মতো করা আছে, ওই এক একটা খাপের মধ্যে আমি দুটো করে কি তিনটে করে কুর্তি ওরমভাবে ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি। তো ডেলি ইউজের মানে এই লোকালে পরে বেরোবার জন্য যে সমস্ত থ্রি কোয়ার্টার কুর্তি আমি ইউজ করি সেই কুর্তিগুলো রয়েছে। আর বাদিকে যে জায়গাটা গোছাচ্ছি ওইখানে নিচের পোর্শনটাতে এগুলো সমস্ত কিন্তু প্লাজো, আর তার উপরে আমি জিন্স রেখে দিয়েছি। জিন্সের সাথে যে টপ বা শার্ট আমি যাই পরি না কেন সেগুলো মামামের আলমারির মধ্যে হ্যাঙ্গারে করে ঝোলানো রয়েছে। তো এইভাবে আমি প্রতিটা জিনিস কিন্তু আলমারিতে গুছিয়ে রাখি। শাড়ি যেখানে রাখি সেই জায়গাটাতে সমস্ত শাড়ি, সায়া, ব্লাউজ থাকে। কটনের শাড়িগুলোর আলাদা ভাগ, সিল্কের আলাদা ভাগ, আমি ওরকমভাবে ভাগ ভাগ করে জিনিস রাখতে পছন্দ করি। আর এই যে ব্যাগটার মধ্যে, এটার মধ্যে আমার একটা এক্সক্লুসিভ সালোয়ার কামিজের পিস রয়েছে, তো সেটাই আলাদা করে ব্যাগে করে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এর ওপরে যে সালোয়ার কামিজের সেটগুলো আমি রাখছি সেগুলো ওই অকেশন পারপাস পরার জন্য, ডেলি ওয়্যার নয়। তো সেই জন্য একই জায়গাতে ওই সমস্ত জিনিসগুলো একটা ভাগেই ওরমভাবে রেখে দিলাম। আর দেখো একটা কর্নার মতো সৃষ্টি হয়েছে ওই জিন্স আর এই সালোয়ার কামিজের সেটের পিছন দিকটা, যেটা সবসময় ধরো চোখেও পড়বে না। ওইখানে কয়েকটা আমার সালোয়ার কামিজ রয়েছে যেটা একটু অল্টার করতে হবে, আর একটা সালোয়ার কামিজের পিসও রয়েছে যেটা দু তিন বছর আগে মা লখনৌ গেছিলো, ওখান থেকে পিসটা কিনে নিয়ে এসেছে। একমাত্র ভালো টেলারের অভাবে আমি ওটা বানাতে পারছি না।
তো সেই জিনিসগুলো যেটা সবসময় আমার চোখেও পড়বে না বা প্রয়োজন নয়, তো সেটাই আমি ওই ব্যাক সাইডে ওরকমভাবে রেখে দিই। তো এই রকমভাবেই আমি প্রতিটা তাক আলাদা আলাদা করে গুছিয়ে থাকি, যাতে কি হয় আমি জানি কোন জায়গাটাতে কোন জিনিসটা আছে, তো শুধু সেইটুকুনি জায়গাতে হাত দিলে পরেই আমার প্রয়োজনীয় জিনিসটা আমি তৎক্ষণাৎ পেয়ে যাব। এই যে একটাই কথা, ছোট জায়গা হোক নাই বা কেন, সুন্দর করে একটু যদি বুদ্ধি খাটিয়ে চলি তাহলে সব জায়গাটা সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। কিছু দুপাট্টা ওই পিছন দিকটাতে আমি রেখে দিলাম। তো রেডি হয়ে গেল আমার এই তাকটা, সুন্দরভাবে গুছিয়ে ফেললাম। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এইটুকুনি থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।